অবৈধ প্রেম লুকোতে দশতলা থেকে ঝুলে তরুণীর স্পাইডারম্যান স্টান্ট, দেখুন হাড়হিম করা ভিডিও। বাড়িতে ছিলেন না প্রেমিকের স্ত্রী, সেই সুযোগে ফাঁকা ফ্ল্যাটে প্রেমিকের সঙ্গে নিভৃত সময় কাটাতে চেয়েছিলেন, কিন্তু আচমকাই বাড়ি এসেছে প্রেমিকের স্ত্রী। এবার কি হবে? পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যেতে হবে। দশতলার বারান্দা থেকে ঝুলে পালানোর চেষ্টা করলেন তরুণী। প্রেমিকের স্ত্রীর নজর এড়াতে পারলেও উল্টো দিকের বাড়ি থেকে তোলা ভিডিওতে তিনি ধরা পড়েছেন, আর সেটাই ছড়িয়ে পড়েছে দাবানলের মতো। ঘটনাটি তিরিশে নভেম্বরে চীনের গুয়াংডং প্রদেশের। ভাইরাল ভিডিও দেখা গেছে এক বহুতল ভবনের দশতলার ব্যালকনি থেকে বিপজ্জনকভাবে ঝুলছেন এক তরুণী। জানা গেছে প্রেমিকের স্ত্রী এসে পড়ায় তাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। ভিডিওর ফুটেজ ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। ফুটেজে দেখা গেছে প্রেমিক খালি গায়ে প্যান্ট পরতে পরতে তার প্রেমিকাকে বারান্দা দিয়ে বের করে দিচ্ছে। এরপরে স্পাইডারম্যান স্টাইলে জানলার কার্নিশ বেয়ে নিচে নামার চেষ্টা করছেন ওই তরুণী। এক প্রতিবেশী বিষয়টি লক্ষ্য করেন এবং তিনি নিজের ফ্ল্যাটের জানলার কাচ খুলে ওই তরুণীকে উদ্ধার করেন। কেউ কেউ তার শারীরিক সক্ষমতাকে মার্ভেল হিরোর সঙ্গে তুলনা করছেন, আবার কেউ বলছেন ভীতু প্রেমিকের জন্য জীবন বাজি রাখার কি দরকার, একটু অসতর্ক হলে তো বিপদ ঘটে যেতে পারত। সব মিলিয়ে চর্চায় এখন সেই প্রেমিকা। Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।